আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। কেননা আপনাদের মাঝে জন্যই আমার ভিডিওটা করা, আপনাদের উপকারের জন্য এবং নিজের উপকারের জন্য ভিডিওটা করা, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েছে, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ করবো, অসৎ কাজে নিষেধ করবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর আপোষ আপোষে জোর মিল মোহব্বতের সাথে থাকা, ঠিক আছে না। আর সারা বিশ্বের জন্য দোয়া খায়ের করা, আর বিশেষ করে সমস্ত মুসলমান দেশগুলোর জন্য, মুসলমানদের জন্য এবং হেদায়েতের জন্য। প্রথমত আমরা হেদায়েত চাইবো আল্লাহ তাআলার কাছে। হেদায়েত হলে সবচেয়ে বড় আল্লাহ তাআলার কাছে দামি জিনিস। আল্লাহ তাআলার কাছে যদি কোনো জিনিস দামি থাকে তাহলে হেদায়েত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি জিনিস। এর জন্য আমরা সর্বপ্রথম হেদায়েত চাইবো আল্লাহর কাছে, আমার জন্য, নিজের সমস্ত উম্মতের জন্য দোয়া খায়ের করা, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, এর জন্য দেরি করতে চাইতেছি না। তো চলেন আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি আজকে দেখাই দিই, ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং দিয়ে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট এবং লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। দেখেন নর্মাদি সেম টু সেম এক কালার, ব্ল্যাকলেস শার্টিং কালার, দেখেন একদম বিগ সাইজের। তো এই পেয়ারটা কোনো ভাই বোনের পছন্দ হলে আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন কোনো দামাদামি চলবো না, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন একদম পায়ের ফেদারগুলো দেখেন একদম বড় সাইজের, দুটো লাল গিয়ার আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম ফ্রেশ কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা। দেখেন একদম 2500 টাকা পড়বো।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার দেশি কালারিং রাজগোল্লা কবুতর আছে, দেখেন দোনোটাই মোজা পাওয়ালা, দেখেন এক কালারের মধ্যে আছে, রেড চেকারের মধ্যে দেখেন কালারটা আছে রেড চেকার। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার মিলি কালার রেসার আছে, দেখেন মিলি কালার রেসার কবুতর, একবার নর্মালি সেম টু সেম, একদম বিগ সাইজের কবুতর। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা, একদম 1500 টাকা। দেখেন একদম বিগ সাইজের কবুতর, ছটপটা কবুতর, মাত্র 1500 টাকা। দেখেন মাত্র 1500 টাকা, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, লাইট কালারের মধ্যে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আকাশি কালার রাসগোল্লা কবুতর, দেখেন একদম বিগ সাইজের, দোনোটা মোজা পাওয়ালা, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, দোনোটা মোজা পাওয়া আছে। দেখেন এই মাদিটা আর এই যে নটটা, দেখেন একদম বিগ সাইজের কবুতর, তো যার পছন্দ হয় নিতে পারেন। দেখেন দেখেন আকাশি কালার, তো যার পছন্দ অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা। একদম চিকচিক করতেছে, কোয়ালিটি সম্পন্ন দোনোটা মোজা পাওয়া, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার অরেঞ্জ চিলা কবুতর আছে, কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন দোনোটা নর্মাদি সেম টু সেম, দোনোটা মোজা পাওয়ালা, দেখেন এদিকে দেখেন দোনোটাই মোজা পাওয়ালা, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, যার পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, কালারিং গররা কবুতর, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন মাদিটা ডিম এসে গেছে, মাদিটা ঠোকরাইতেছে, রানিং পেয়ার। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন রেড কালারের মধ্যে, দেন নর্মাদি সেম টু সেম। যা দিকে এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য 1500 টাকা পড়বো, দেখেন একদম 1500 টাকা।
দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন, এটা নিতে পারেন। নটটা খুব প্রচুর টাকা টাকে, নটটা প্রচুর টাকা টাকে। এখানে এই পেয়ারটা নিলে নিতে পারেন, এটা 1500 টাকা। যান আজকের জন্য নিতে পারবেন একদম 1300 টাকার মধ্যে নিতে পারবেন, একদম 1300 টাকা। দেখেন ভিডিও করছিলাম, এই টাকা প্রচুর টাকা ডাকতেছে নটটা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেড কালার শৌখিন কবুতর আছে, দেখেন একবার নটটা বোল্ডার শৌখিন দেখেন, আর মাদিটা যে দেখেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বো। দেখেন একদম 3000 টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডেনিস কবুতর আছে, একদম রেড কালারের মধ্যে বিগ সাইজের। বর্তমানে রেড কালারের ডেনিসটা পাওয়া যায় কম। দেখেন একদম বিগ সাইজের যে মাদিটা, এই নটটা একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন 3 ফুটটি লাল গিয়ার আছে আলহামদুলিল্লাহ। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আমি বর্তমানে কবুতর কোনো এডিট করি নাই, রং ব্যান্ডেজ মারি নাই। তো যেমনকার কবুতর তেমনই পাইবেন, আশা করি বাসায় গেলে আরও ভালো পাইবেন। এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতেছেন আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার কবুতর আছে, মক্কি কবুতর। দেখেন দুইটা দুই কালারের মধ্যে হইল কবুতরগুলো একদম কালার আলহামদুলিল্লাহ। সামনেরটা নর, পিছনেরটা মাদি। দেখেন বাচ্চা ফুটছে মনে হয়। এই যে দেখেন নটটা, আর এই যে মাদিটা দেখি এদিকে এদিকে, এই যে বাচ্চা ফুটছে, দেখছেন? দেখেন বাচ্চা ফুটছে একটা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারবেন। দেখেন আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে মাত্র 1700 টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র 1700 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার কবুতর আছে, দেখেন আপনার নটটা হলে স্প্যানিশ গড়গড়ি পড়ার, মাদিটা হইলে কি আপনার বিউটি ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন একটা বাচ্চা মনে ফুটছে, দেখেন দেখি এদিকে এদিকে এদিকে, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একটা বাচ্চা ফুটছে, আপনারা নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। ছোট বাচ্চা তো লাড়াছাড়া করা ঠিক না।
এখানে আবার মাদি বসে পড়লো। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দর্শক, এইখানে আরেক পেয়ার কবুতর আছে দেখেন, আপনার একদম বিগ সাইজের হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, দুইটা বাচ্চা নিয়ে বসে রয়েছে সম্ভবত। এই দেখেন আমি দেখাইতেছি, এই যে দেখেন দুইটা বাচ্চা নিয়ে বসে রয়েছে, এই যে দেখেন ফুটফুটে দুইটা বাচ্চা, খুব সুন্দর। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যেন আজকের জন্য 100 টাকা ছাড়, মাত্র 1400 টাকা। হাই ফ্লাইং গিরিবাজ কবুতর দেখেন, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। এই যে দেখেন নটটা, এই যে মাদিটা দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিরিজাল কবুতর আছে, আফসান গিরিজাল, একটা বেবি সহ একটা বাচ্চা সহ নিতে পারবেন। দেখেন বাচ্চা সহ নিতে পারবেন। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা। এই যে বাচ্চাটা দেখেন খাওয়াইছে, দেখেন উঠাই গেছে, যা যা। দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। জান আজকের জন্য একটু কমা দিলাম, মাত্র 2200 টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র 2200 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর দেখছে, এটা হলো ইন্ডিয়ান কালদম কবুতর, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, নর মাদি সেম টু সেম দেখেন। ওই যে ওটা নর আর এই যে মাদি, আর দুটা বেবি সহ নিতে পারবেন দেখেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য একদম 2500 টাকা। জান আজকের জন্য 2500 না, মাত্র 2200 টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম 2200 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2200 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ক্যাপাচিনো কবুতর আছে দেখেন, দুটা ডিম নিয়ে বসে রয়েছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম ফ্রেশ কোয়ালিটি। লাইট মারার কারণে কবুতরটা উঠে গেল। তো দেখেন দেখেন এই পিছনেরটা নর, সামনেরটা মাদি। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। চাওয়া দাম 3000 টাকার, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। এই দেখেন আমি একটু লাড়া ছাড়া যা দেখা দিতেছি, দেখেন মাত্র 2500 টাকা। এ কোয়ালিটি, আপনার কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটির কোনো ঘাটতি নাই। দেখেন একদম এ কোয়ালিটি, দেখেন এদিক যা।
এই যে ডিমের তারিখ দেওয়া আছে দেখেন, ক্যাপা চিহ্ন, 26 তারিখে পারছে। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দর্শক এখানে আরেক পেয়ার কবুতর আছে দেখেন, ইন্ডিয়ান নাজরানা কালদম, দুইটা জমা ডিম নিয়ে বসে রয়েছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। উপরেরটা নর, হাড়িটা মাদি বসে রয়েছে। আপনার দেখেন ডিমগুলা কালা কুচকুচ হয়ে গেছে গা। এই যে দেখেন একদম জৈমা আছে গা, কয়েকদিনের মধ্যে ফুটে যাবো গা, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে ফুটে যাবো, এক সপ্তাহের আগে ফুটতে পারে। এই যে দেখেন আমি একটু দেখা দিই, এই যে নাজরানা কালদম, এই যে দেখেন, দেখেন লেজগুলো দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন নরে চলে গেল, এদিকে এদিকে একটু দেখাই, এই যে যা, এই মাদিটা দেখেন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই প্যাডটা নিলে মাত্র চাওয়া দাম 3500 টাকা, আর দামাদামি করলে একদম 3000 টাকার বিনিময় নিতে পারেন, একদম 3000 টাকা। দর্শক এখানে এক পেয়ার গিয়াসুল্লি কবুতর আছে দেখেন, দুটোটাই খোপাওয়ালা। আপনারা ইয়ে দেখেন দুটা ডিম নিয়ে বসে রয়েছে, জমা ডিম। এটা মূলত মাদি আর ওইটা নর। এই যে দেখেন ডিম দুইটা জমে আছে গা। এগুলো মূলত বাঞ্জা কবুতর, এগুলো ডিম জমা হেলাইছে, আল্লাহ তো বাচ্চা ফুটে যাবো কয়েকদিনের মধ্যে। যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা পাবো। দেখেন এটা মূলত বাঞ্জা কবুতর। দর্শক এখানে আরেক পেয়ার বাঞ্জা কবুতর আছে দেখেন, আপনার আফসানি গিরিজাল এই গ্রেডের কবুতর, দোনোটা ট্যাগ লাগানো, রেস্ট টেস্ট করানো কবুতর। এই হাড়িটা মাদি আর ওইটা নর, দেখেন দোনোটা ট্যাগ লাগানো কবুতর। এটা মূলত বাঞ্জা, আপনার বড় বড় কবুতর পোস্টারিং করাতে পারবেন আল্লাহর রহমতে। এই প্যাডটা নিলে নিতে পারবেন, চাওয়া দাম 2500 টাকা, আর নিলে একদম 2200 টাকা পড়বে, একদম 2200 টাকা। এই দেখেন আর ডিম নিয়ে বসে আছে, এই দেখেন একদম 2200 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এই গ্রেডের কবুতর, দুটোটা সাদা চোখের, দেখেন চোখ শেপগুলো দেখেন ভালো করে, এই যে দেখেন নরের শেপ, এই যে মাদির শেপ। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে দেখেন ডিমের মাথায় বসে বসে এই গ্রেডের কবুতর একদম 2200 টাকা।
দর্শকবৃন্দ, এখানে টিউলিপ কবুতর দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, অ্যালমন্ড কালারের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন আপনার লাল গিয়ারের কবুতরগুলা দেখেন, চোখ শেপগুলো দেখেন, দুটোটা লাল গিয়ারের। এটা মাদি আর এটা নর, এটা ডিম এসে গেছে গা, আপনার হয়তো 2-4 দিনের মধ্যে ডিম পাইরে দিব। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 4000 টাকা, আর নিলে একদম 3500 টাকা। আজকের জন্য একদম 3500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3500 টাকা। এই কালার সচরাচর পাওয়া যায় না, দেখেন আপনারা নিলে নিতে পারবেন, আনকমন কালার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে রেড কালারের মধ্যে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই নটটা টাকাটাকি করতেছে, ওইটা হলো মাদি। দেখেন এই কবুতরগুলো যদি আমি থাম্বনেল বানায় ভালো করে যদি একটা ই বানায় যদি দেখাইতে পারতাম আপনাদের আরও ভালো লাগতো। তো আমি ওইভাবে কোনোই করি না। প্রকৃত খামার যারা খামার হিসাবে এরা তো সবসময় মনে করেন এইভাবেই ভিডিওটা কইরা থাকে। তো আপনারা এইভাবেই নেওয়ার চেষ্টা করবেন, এইভাবে নিলে আপনারা ঠকবেন না, কারণ ওইভাবে রং বান্ডিশ কইরা কবুতরের লাল নীল করানো হয়, ওইভাবে না নিয়ে আপনারা এইভাবে নেবেন। এইভাবে নিলে আপনারা ঠকবেন না, বাসায় নিয়ে দেখবেন এর চেয়ে ভালো কবুতর পাইছেন। ঠিক আছে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিলে ছেলে আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকার বিনিময়ে। পায়ের ফেদারগুলো বড় আছে, আবার কাটা আছে, দেখেন আরও বড় ফেদার এগুলো। দর্শকবৃন্দ, এখানে একটা মাদি কবুতর আছে, আপনার ব্ল্যাকলেস কালারের মাদি কবুতর, দেখেন এটা ব্ল্যাকলেস মাদি। যদি কোনো ভাই বোনের পছন্দ হয় মাদিটা নিতে পারেন। আজকের জন্য মাদিটা নিলে একদম 1500 টাকা, একদম 1500 টাকা। রানিং মাদি, জোড়া দিলেই জোড়া বিরে যাবো, অন্য নরের লোক জোড়া বিরবে যেতেছে। দেখেন এদিকে আয়। দেখেন যদি কোনো ভাই বোন পছন্দ হয় নিতে পারবেন, একদম 1500 টাকা। অন্য নরের সাথে জোড়া বিবাজে। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, এটাও ডিমে চলে আসে, ডিম পাইরে দেবো 2-4 এর মধ্যে, এটাও নিতে পারবেন। দেখেন একদম ক্রিমবার কালার। আপনার এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান, চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা করবো, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা ডিমে চলে আসে, মাদি বইস হাড়ির মাঝে চলে গেছে।
কারেন্ট চলে গেছে, বিদ্যুৎ চলে গেছে, তারপরে ভিডিও করতেছি। তো দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই কবুতর আছে, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে। এই পিছনেরটা মাদি, সামনেরটা নর। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা। এটা ডিমে চলে গেছে, হয়তো <clears throat> 2-4-5 দিনের মধ্যে ডিম পাইরে দিব। মাদি বার হয়ে গেছে, দেখেন সাদা ঠোঁটের ইন্ডিয়ান বোম্বাই। এই প্যাডটা নিলে নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম 2500 টাকার, দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা। এদিকে এদিকে দেখেন বার হয়েছে, ডিমে চলে এসেছে। দর্শক বন্ধু, এটা একটা সবজি নর আছে, সবজি কালারের নর কবুতর আছে। এই নটটা সিঙ্গেল নটটা নিলে নিতে পারেন, নিউ আডেল। এই নটটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 700 টাকা। যেমন 700 টাকা না, একদম 600 টাকা আজকের বিনিময়ে নিতে পারবেন একদম 600 টাকা। যান আজকের জন্য আর অফার দিলাম মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার কবুতর আছে, এই দেখেন মসলদমটা মাদি আর কালদমটা নর। ওই যে কালদমটা একদম বিগ সাইজের, দেখেন সাদা ঠোঁটের, চোখ শেপ একবারে। এদিকে আয়। লাড়া ছাড়া দেখা প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন ইচ্ছা করলে আপনারা ডিম বাচ্চা করা দেন, পোস্টারিং করে দেবো, আবার উড়াইতে পারবেন। এগুলো হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, দেখেন দেখার মতো কবুতর। আজান দিতেছে, একটু পরে ভিডিওটা করি। দর্শক বন্ধু, এই পেয়ারটা দেখাইছিলাম, দেখেন হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। তো আপনাদের অবশ্যই পছন্দ হইব। এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিতেছিল আজকের জন্য চাওয়া দাম 1200 টাকা, দেন আজকের জন্য একদম 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন। এই লাড়া ছাড়া দেখা দিয়ে দেখেন দেখেন ওই যে মাদিটা, এই যে নটটা। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শার্টিং কবুতর দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, সামনেরটা মাদি, পিছনে একটা নর। দেখেন কীরকম মুস্তি দেখাইতেছে, দেখছেন, একদম রানিং পেয়ার। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর, আর কালারটা কি একদম এক কালারের মধ্যে একটা জুস আছে। তো অবশ্যই আপনারা এই পেয়ারটা নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে 1800 টাকা। জান আজকের জন্য একদম 1700 টাকা নিতে পারবেন, একদম 1700 টাকা। জান আটটু কমা দিলাম, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এইরকম জন্না শার্টিং কেউ দিতে পারবো না। দেখেন আমি একটু দেখাই দিতেছি আপনার কড়িগুলো দেখা দিই। এই যে দেখেন কড়িগুলা, দেখেন কড়িগুলা দেখছেন, মাদির কড়ি দেখালাম, এই যে নরের কড়ি, এদিকে দেখেন নরের কড়ি একদম ফ্রেশ আছে। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1600 টাকা। দামাদামি করলে বিক্রি হবে না ভাই, আগেই বলে দিতেছি, মাত্র এক দামে নিতে হইব। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে দেখেন, এই নটটা টাকাটাই করতেছে খুব, ওই মাদিটা একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, দেখার মতো কবুতর, ব্লু শার্টিং। আমি কড়িগুলা দেখায় দিয়েছি, এই যে কড়িগুলা, এই যে কড়িগুলা দেখেন, সে নটটা। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে নিতে পারবেন, রানিং পেয়ার, আজকের জন্য নিলে নিতে পারবেন। যেন আজকের জন্য 1800 টাকা, যেন আজকের জন্য 1800 না, মাত্র 1600 টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম 1600 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1600 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, রেড কালার গররা, একদম বিগ সাইজের, নর্মাদি দোনোটা, সরি দোনোটা নরই, নর্মাদি না, দোনোটা নর কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য দিতে পারেন দুইটা নর, একদম 3000 টাকা, একদম 3000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। এদিকে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একটা নর, এইখানে একটা, আর হইলো এইখানে একটা। যার পছন্দ হয় যেটা যেভাবে নিতে পারেন আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, ওই নটটা হইলো আপনার গররা কবুতর আর মাদিটা হইলো আপনার বাসিরাজ কোকা, বাসিরাজ কোকা। এই যে দেখেন, কারেন্ট নাই, লাইট মারে একটু দেখাইতেছি। এদিকে যা, বাসিরাজ কোকার মাদিটা। তো এই পেয়ারটা সিঙ্গেল সিঙ্গেল হিসাবে নিতে পারেন, আর যেটা নেবেন 1500 টাকা দাম। বাসিরাজ কোকার মাদি 1500 টাকা, আর গররা নটটা 1500 টাকা। যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে দেখেন, এই যে নটটা, এই মাদিটা। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। দেখেন লাইট নাই, কারেন্ট নাই, এর কারণে অন্ধকার দেখা যাচ্ছে একটু, তো আপনারা বুঝে নিয়েন, সমস্যা নাই। এই পেয়ারটা নিলে কোনো পাইব নিতেছে না, আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 1800 টাকা, দামাদামি না করলে একদম 1600 টাকা। জান আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর আছে, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। দেখেন হাড়ির মাঝে বসে রয়েছে, নটটা ইয়ে ডিম থুয়ে আয়া পড়তেছে, দেখেন হারামি কত, দেখেন একদম বিগ সাইজের। এই যে দেখেন, দেখেন এটা মা দিয়ার নর, একটা ডিম আছে, ডিম নিয়ে নিতে পারবেন, ডিম সহ নিয়ে পারবেন। তো এই পেয়ারটা যাদের পছন্দ নিতে পারবেন, চাওয়ার দাম 7000 টাকা, আর দামাদামি না করলে একদম 6500 টাকা নিতে পারবেন, একদম 6500 টাকা। দেখেন এই নটটা দেখেন কীরকম হারামি, দেখেন ওই যে মাদিটা, যা দেখেন মাদিটা। তো যার পছন্দ অবশ্যই নিতে পারবেন, দেখেন ডিম সহ নিতে পারবেন, মাত্র 6500 টাকা। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, এই রেসার পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য, নিলে নিতে পারবেন একদম 1500 টাকা। দুটোটাই একদম ভালো জাতের কবুতর দেখেন, মাত্র 1500 টাকা। পিছনেরটা নর, সামনেরটা মাদি, মাত্র 1500 টাকা। এই ডিম সহ নিতে পারবেন মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দোনোটাই রেসার কবুতর। এটা আপনার কাশ্মীরি রেসার, আর এটা হলো আপনার রেড কালারের মধ্যে রেসার। দোনোটাই নর কবুতর, যদি কোনো ভাই বোনের পছন্দ হয় দুইটা নর নিতে পারবেন, আজকের জন্য নিতে পারবেন 1500 টাকা। দেন আজকের জন্য একদম 1300 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1300 টাকার বিনিময়ে। দেখেন তো দর্শকবৃন্দ, ভিডিও আজকে শেষ প্রান্তে, শেষের দিকে চলেছি। আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন।